পার্টি অফিসের সামনে তো।
আরে বাবা, ঠিক আছে, আপনি মামলা দিবেন, আপনি এভাবে মিছিল আটকাতে পারেন না। আপনি মামলা দিবেন আমার নামে। হ্যাঁ। আপনি মিছিল আটকাতে পারেন না।
পার্টি অফিসের সামনে তো।
আরে বাবা, ঠিক আছে, আপনি মামলা দিবেন, আপনি এভাবে মিছিল আটকাতে পারেন না। আপনি মামলা দিবেন আমার নামে। হ্যাঁ। আপনি মিছিল আটকাতে পারেন না, কোনো রাইট নেই। নির্বাচন প্রক্রিয়া আপনি মামলা দিবেন, আপনি মিছিল আটকাতে পারেন না।
ভারত মাতা কি! বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
আপনি মিছিল আটকাতে পারেন না।
চলছে, চলবে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বিজেপি
কথা হবে, কোর্টে কথা হবে, মামলা করবেন, কোর্টে কথা বলবো। আপনি মিছিল আটকাতে পারেন না। দালালি।
দালালি। দালালি চলবে না তৃণমূলের।
নির্বাচন ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকেরই জানা উচিত। আদর্শ নির্বাচনী বিধি অনুযায়ী প্রত্যেক রাজনৈতিক দলকেই তাদের রাজনৈতিক কর্মসূচিগুলি করতে হয়। আর যদি মারুগঞ্জের কথা বলি, যেই রাজনৈতিক দলের 100 লোকের একটা হাট মিছিল করতে গেলে বাইরে থেকে লোক ভাড়া করে নিয়ে আসতে হয়, সেই দলের নেতার বাজার গরম কথা শুনে আমাদের লাভ নেই। এখানটায় মারুগঞ্জের লোক শান্তিপ্রিয় লোক। বিজেপি যদি মনে করে মারুগঞ্জে বাইরে থেকে নেতা হারমাদ আমদানি করে মারুগঞ্জটাকে অশান্ত করবে, মারুগঞ্জের লোক সঠিক দিনে, সঠিক সময়ে, সঠিক জায়গায় তার জবাবটা দিয়ে দেবে। আর বিজেপি চিন্তা করুক, মারুগঞ্জে 22টা বুথ রয়েছে, 22টা বুথে 22টা পোলিং এজেন্টের লোক আগে ঠিক করে দেখাক।